টিপস ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। চুল ঘন ও লম্বা করার পাঁচটি কার্যকরী ফল ও সবজির রস আসুন দেখে নেই কীভাবে ব্যবহার করবেন লম্বা ঘন আকর্ষণীয় চুল প্রতিটি মেয়ের কাম্য রোদ ধুলাবালি দূষণ বিভিন্ন কারণে চুলের অনেক ক্ষতি সাধন হয়ে থাকে চুল পড়া বেড়ে যায় এই কারণগুলোর জন্যই চুল পড়া রোধ করে চুল ঘন করার জন্য আমরা বিভিন্ন প্যাক ব্যবহার করে থাকি আমরা জানি কিছু খাবার আছে যা চুলের পুষ্টি যুগিয়ে ভিতর থেকে চুলের গোড়া মজবুত করে থাকে ঠিক তেমনি এমন কিছু ফল ও সবজির রস আছে যা নিয়মিত পান করলে চুল পড়া রোধ করে চুল ঘন ও সিল্কি হয়ে উঠবে এক গাজরের রস প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটি সবজি গাজর চুল ঘন ও লম্বা করতে গাজরের রস অনেক বেশি কার্যকরী আপনি চাইলে শুধু গাজরের রস না খেয়ে এর সাথে আরও কিছু উপাদান যোগ করতে পারেন গাজর টমেটো চেরি আপেলের টুকরা দিয়ে তৈরি করে নিতে পারেন এক গ্লাস গাজরের রস প্রতিদিন এক গ্লাস গাজরের রস আপনার দেহে বিটা ক্যারোটিনের চাহিদা পূরণ করার সাথে সাথে চুল ঘন ও লম্বা করে তুলবে দুই শশার রস শশাতে রয়েছে স্যালিক এবং মিনারেল যা দেহের প্রতিটি কোষের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিশেষ করে নতুন চুল গজাতে সাহায্য করে মাথার ত্বকের রক্ত চলাচল সচল রাখে এবং হিমোগ্লোবিন আপনার চুলের প্রতিটি কোষে প্রবাহিত হয় শশার সাথে গাজর আপেল বা টমেটো বা বিট বা লেবুর রস যোগ করে তৈরি করে নিতে পারেন শশার রস আবার আপনি চাইলে শুধু শশার রসও খেতে পারেন তিন আঙুরের রস আঙুরের রসে প্রচুর পরিমাণে ভিটামিন বি যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করে রক্তে অক্সিজেন চলাচল বজায় রাখে মাথার ত্বকে অক্সিজেন সরবরাহ করে চুল পড়া রোধ করে থাকে চার আদার রস বিভিন্ন রোগের ঔষধ হিসেবে আদার রসের জুড়ি নেই এমনকি চুলের গোড়া মজবুত করতেও আদার রস অনেক বেশি কার্যকরী আপনি চাইলে আদার রস চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন এটি মাথার ত্বকের কোষে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে এমনকি এটি আপনার চুলকে মৃশন ও চিকচিকে করে তুলবে পাঁচ আমলকির রস চুলের গোড়া মজবুত করে চুল ঘন করে তুলতে আমলকির গুণ সম্পর্কে সবার জানা প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় আমলকি থেকে প্রতিদিনকার খাদ্য তালিকায় আমলকির রস রাখুন অথবা আমলকির রস চুলের গোড়ায় নিয়মিত লাগাতে পারেন এটি চুলের গোড়া মজবুত করে চুলকে সিল্কি করে তোলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য